চিড়ের পোলাও, সেটা যদি হয় এরকম ঝরঝরে, তাহলে তো আর কথাই হবে না। chirer polao আমরা বাচ্চা থেকে বয়স্ক সকলেই খুব পছন্দের একটি খাবার। এই chirer polao আমরা কম বেশি সকলের ঘরেই হয়ে থাকে, কিন্তু সবাই পারে, তবুও আমি একবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসুন দেখিনি আমি কিভাবে এই chirer polao করছি। আমি প্রথমে এরকম মোটা দানার চিড়ে যেগুলো হয় সেই চিড়ে নিয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি। সেই চিড়ের মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি চিড়েটা এক মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে চিনি দিয়ে চিড়েটাকে মেখে রেখে দেবো দশ মিনিটের মতো। এবার আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব আলু। কুচি করে কেটে নিয়েছি আলু। আমি আলুটা হালকা ভেজে নেব। আলুটা আমি একটু মোটা মোটা করেই কেটেছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি করে রেখেছি গাজর, সেই গাজরটা আমি দিয়ে দিলাম। এতে আরও অনেক কিছু সবজি দেওয়া যায়, যেমন বিনস, ক্যাপসিকাম, আরও কিছু দেওয়া যায়। আমি এই আলু আর গাজর দিয়েই করছি। আলু আর গাজরটা একটু ভেজে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে গাজরটা আর একটু ভেজে নেবো। আলু আর গাজরটা খুব কড়া করে আমি ভাজবো না। দেখুন হালকা সোনালি রং ধরেছে। আমি এই পর্যায়ে দিয়ে দেবো আদা আদা কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ওগুলোও একটু আলুর সঙ্গে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি ওইগুলো একটু সরিয়ে দিয়ে এই ফোড়নে দিয়ে দেবো একটু সর্ষে আর কিছুটা কারি পাতা দেবো। কারি পাতাটা আমি শুকনো করে রেখেছিলাম, সেই কারি পাতাটা দিয়ে দিলাম। সর্ষে আর কারি পাতাটা একটু ভেজে নিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আমি যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়ে চিনি মেখে রেখেছিলাম, সেই চিড়েটা দেখুন এখন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন এটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো আলুর সঙ্গে। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। দু মিনিটের মতো আবারও চিড়েটা দিয়ে ভেজে নিলাম। নিয়ে আমাদের polao এখন খাওয়ার জন্য একদম রেডি। দেখুন কত ঝরঝরে হয়েছে polao. আমি যেভাবে বললাম একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।